আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ঠান্ডা কনকনে শীত, এর ভিতরে আমরা কোথায় যাচ্ছি মা ছেলে মিলে খোলা ভ্যানে বসে। আসিফ হঠাৎ করে বিকেলের দিকে বলতেছে, মা ফুচকা খাবো। তা ফুচকা তো গ্রামের বাড়ি চাইলেই আর ঘরের কাছে পাওয়া যায় না, তো একটু দূরে যাইতে হয়। তো আমাদের বাড়ির কাছে যেখানে দোকান আছে ওখানে আমি গেলাম, গিয়ে দেখি যে ওখানে ফুচকার দোকান বন্ধ। তখন সবাই বলতেছে এই মুহূর্তে ফুচকা খাইতে হইলে শিবচর যাইতে হবে, না হলে কিন্তু এখানে ফুচকা আজকে পাওয়া যাবে না। যেই কথা সেই কাজ, তিন মাইপুতে ভ্যান নিয়ে চলে আসলাম শিবচরে। তো ভ্যানের থেকে নেমেই দেখতেছি এখানে মেলার মতো মিলছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর মাটির হাঁড়ি পাতিল, মানে খুব ভালো লাগলো আমার দেখে। এগুলো দেখে আমি একটু ভিডিও করলাম। সব কিছু এখানে কিনতে পাওয়া যায়। পাশে দেখি পিঠাও বিক্রি হচ্ছে, ঢাকার মতো এখন সব জায়গাতেই। তো এদিক ওদিকে গিয়ে দেখতেছি যে এই যে ফুচকার দোকানে চলে আসছি আমরা। ফুচকার দোকানটা এত সুন্দর, মানে এখানটা বেশ কয়েকটা ফুচকার দোকান। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম ফুচকার দোকান এখানে কল্পনাও করা যায়নি। আজকে এখানে ফুচকার দোকান হয়ে গেছে এবং এত সুন্দর ফুচকা বিক্রি হয়, খুব ভালোই বিক্রি হয় মনে হচ্ছে, কারণ এত দোকান যেহেতু বিক্রি না হইলে কেনই বা মানুষ এত দোকান দিবে। তো এক এক করে লোকটা ফুচকা রেডি করে আনতেছে, এই ফাঁকে আসিফ আর অনেক ছবি তুলতেছে। আর আসিফ তো সেই খুশি হয়েছে, কারণ আসিফের ফুচকা সামনে চলে আসছে। আসিফ তো ফুচকা পাগল, ছোট্টবেলা থেকে আমাদের আসিফ খুব ফুচকা পছন্দ করে। তো আমি তো ফুচকা বেশি একটা খাই না, সেজন্য আমার জন্য অর্ডার দিছি হলো চটপটি। তো একটা দই ফুচকা আর একটা নর্মাল ফুচকা আর চটপটি, তিনটাই অর্ডার করলাম। তো আমার কাছে এখানকার পরিবেশনটা এত ভালো লাগলো। দেখুন বন্ধুরা, আমরা ঢাকা যে খাই, মানে ঢাকায় যে ফুচকা খাই তার চেয়ে কিন্তু এখানে কোনো অংশ কম না। এখানকার ফুচকার ইটা আমার কাছে খুব ভালো লাগছে এবং ওনারা যে টক পানিটা দেয় এটাও খুব টেস্ট লাগলো আমার কাছে। এটা হলো চটপটি, একদম ডিম দিয়ে ঢেকে দিছে। তো আসিফ ছবি তুলে তুলে আবার দেখাইতেছে ওর বন্ধুদের যে দেখ আমি ফুচকা খাইতে আসছি। প্রথমে আসিফ আর অনেক খাইয়ে বলতেছে যে মা টেস্টটা কিন্তু খারাপ না, আমরা ঢাকাতে যেমন খাই তার চেয়ে কিন্তু খারাপ লাগে না, এখানকার ফুচকাটা কিন্তু খুবই টেস্টি, তুমি একটা খেয়ে দেখো। আসিফ আমাকে বারে বারে কথাটা বলতেছে, যে আমি বললাম যে ঠিক আছে আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট। তো আমি প্রথমে একটু চটপটি খেয়ে দেখলাম, চটপটিটা আসলে অসাধারণ টেস্ট। তো চটপটিটা আমার কাছে খুব ভালো লাগলো। আর অনেক বলতেছে মা তুমি একটা ফুচকা খাবা, একটা ফুচকা খাবা, খুব করে রিকোয়েস্ট করতেছে। তখন কি আর করার, তা আমি তখন আবার একটা ফুচকাও খেয়ে নিলাম। কারণ ছেলে বলতেছে মা তুমি কিন্তু একটা ফুচকা খাবাই, খেয়ে দেখো এই জায়গার ফুচকাটা কেমন। সত্যি খুব স্বাদ, আমার কাছে ভালো লাগছে। আমি কিন্তু ফুচকা অতটা খাই না, কিন্তু ছেলেদের রিকোয়েস্টে খাইলাম। তো অনেক দিন পরে আমি একটা ফুচকা খাইলাম। ফুচকা আমার কাছে বেশি একটা ভালো লাগে না, আমি সবসময় চটপটিটাই খাই।
এবং খুবই স্বাদ লাগছে আমার কাছে। তো আসিফও খাচ্ছে আর বলতেছে, মা আমাদের ঢাকার চেয়ে এখানকার ফুচকা কিন্তু অনেক বেশি টেস্ট। এখন থেকে সে নানা বাড়ি গেলেই নাকি এখানে গিয়ে সে ফুচকা চটপটি খাবে, সেটা বলতেছে। তো এখানকার মানে দই ফুচকাটাও খুব স্বাদ ছিল, ভালো লাগছে। তো খাবার শেষে এখন আমি আসছি এখানকার বিল দিতে। মোটামুটি বিলটাও কিন্তু ভালো, এখানে কিন্তু কোনো জিনিস সস্তা নেই। তো বিল টিল দিয়ে আমরা আবার বাড়ির পথে রওনা দিব। সে পর্যন্ত প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। তো আমরা তিন মা ছেলে যে ফুচকা আড্ডাটা দিলাম, আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।